তোমার কুদরতি পায়ে।
Assalamualaikum warahmatullahi wabarakatuh. এই দেখেন দুই শয়তান ক্লাস বন্ধ করে আমার দ্বারা বসে রয়েছে, সবাই ক্লাস করতেছে, কিন্তু এই দূরে তো অনেক দুষ্টুমি করতেছে। এদিকে সরো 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 সরো। তোমার নাম কি? তোমার নাম ইউসুফ। মানে এই দুইটার জন্য কোনো ক্লাসের কোনো সমস্যা হইতেছে কিনা? এই দুইটা অনেক দুষ্ট। তোমার নাম কি? ইউসুফ কি বিয়ে শাদী করছে? ইউসুফ বিয়ে শাদী করছে? তোমার নাম কি? হেরা দুইজনে খালি কান্দে ক্লাসে বই, নতুন ভর্তি হয়েছে তো, নতুন ভর্তি হয়েছে, ক্লাসে বই বই খালি কান্দে। এই কান্নাকাটি করে দিকে দাঁড়াইনে বসায় রাখছি, খুব খুশি তারা, কেন কান্নাকাটি করে না, তো তারা অনেক হাসাহাসি করতেছে। এই দেখেন সবাই ক্লাস করতেছে, আর এই দুইজন উস্তাদ এখানে বসে রয়েছে। কি তোমাকে কি পড়ালেখা নাই? তোমাকে কি পড়ালেখা নাই? এই যে ইউসুফ আর ওই যে সামির, দেখেন হুজুরের জায়গায় এসে বসে রয়েছে। ওহন হেরারে তো আদর করে পড়াই দিব, হেরা তো খালি কান্নাকাটি করে, মানে কান্নাকাটি করলে কি তা করন যাবতে, হেরারে তো পড়াই লাগবো। এই জন্য মনে করেন যে আমার হত থেকে এই বেটা কান্নাকাটি করতেছে, এখন দুজনে কান্নাকাটি করতেছে, হেরা কান্না তামানি লেগে আমার ধরে বসায় রাখছি। তোমার নাম কি বলো? সামির। সামির কি দুপুরে ভাত খাইছে? এই যে আরেক বেটারে বলছি যে তালাটা গুলো, তালাটা তো চাবিটা খুলতে না। ইউসুফ, ইউসুফ, এই যে দুজন উস্তাদ এই যে আমার জায়গায় এসে বসে রয়েছে, আমার মানে আমারে বসতে দেয় না। ওই দেখেন ওরা আমারে বসতে দেয় না, তোমরা কি আমার বসার জন্য আমার বসতে দিতে না? এই দেখেন ইউসুফে কি করে দেন, ইউসুফে মানে হ্যাঁ আমার বসতে দিব না, হ্যাঁ এদিকে আইতেছে। আর হ্যাঁ একটু ভালো আছে, সামির ভালো। হ্যাঁ দেখেন ইউসুফে কইছে, দেখছেন হ্যাঁ ধাক্কায় হ্যাঁ মাঝখানে এসে বসছে। ইউসুফ তুমি কি আমার বসতে দিবা না? এ আমার দিয়ে তাকাও, আমার বসতে দিবা না। <laughs> ইউসুফের হাসিটা খুব সুন্দর। সামির, সামির অনেক ভালো। হ্যাঁ ঠিক আছে, তোমরা পড়ো, তোমরা পড়ো, তোমরা পড়ো, তোমরা পড়ো।
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।